হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? সবাইকে শুভ দুপুর। আজকে দুপুরবেলা রান্না করব পোলাও আর খাসির মাংস ভুনা। তো আসলে আজকে দুইটা আইটেমই করব। আজকে একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, শরীরটা খুব একটা বেশি ভালো না, কিন্তু মেয়ের জন্য রান্না করতে হচ্ছে। ও খুব বায়না করেছে, মানে চাচ্ছে একটু পোলাও খাবে। ও আসলে পোলাওটা খুব একটা পছন্দ করে না, আজকে কেন জানি তার খুব মন চাচ্ছে পোলাও খাওয়ার জন্য। তো স্কুল থেকে এসেই আমাকে বলছিল, আস্তে আস্তে আমাকে বলছিল, মামা আমি কিন্তু আজকে পোলাও খাবো আর হচ্ছে মাটন ভুনা খাবো। পর আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলেছো করব, কারণ তুমি তো খাও না। তো এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি হচ্ছে সব ধরনের মশলা এখানে একসাথে দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে নিব। আর আপনারা হচ্ছে অনেকে হয়তোবা দেখেছেন আমি প্রায় সময় হচ্ছে মাংস মাখিয়ে বসাই। আমার এইভাবে মাংসটা রান্না করতে খুব ভালো লাগে। আসলে আমি আমার মার কাছ থেকে শিখেছি এভাবে মাংস রান্না করা। এভাবে মাংসটা মাখিয়ে রান্না করলে মাংসের থেকে একটা সুন্দর একটা স্মেল বের হয়। আর এই যে একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, সাথে অল্প কিছু জিরা আর হচ্ছে তেজপাতা দিয়েছি। এটাও আমার মার কাছ থেকে শিখেছি, মা এইভাবেই মাংসটা রান্না করে। তেলের মধ্যে একটু তেজপাতা আর হচ্ছে একটু জিরা দিয়ে দিলে ওইটার স্মেলটা খুবই খুবই সুন্দর আসে, মাংসটা খেতে খুব মজা লাগে। আসলে মা যেভাবে রান্না করে আমি ওভাবেই রান্না করার চেষ্টা করি, কারণ আমার মায়ের হাতের রান্না আমার খুব পছন্দ আর আমার হাতের রান্না আমার মেয়েও খুব পছন্দ করে। তো এখানে এই যে আমি মাটনটাকে ভালো করে একটু এখন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই যে একটু মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি আসলে কথা লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এসব দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে মাংসটাকে ঢেকে দিব আমি। আমার হাতের রান্না আমার ননাস, আমার শাশুড়ি, শ্বশুর, আমার যারা খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আমরা আসলে যখন রান্না বাড়া করি, রান্না করার কাজটা কিন্তু খুব একটা বেশি ইজি না। তারপরেও আসলে যখন কষ্ট করে আমরা রান্না করি, তখন যখন প্রশংসা পাই সবার কাছ থেকে, এটার ভালো লাগা কিন্তু মানে অনেক বেশি। এটা আসলে মানে এত বেশি খুশি লাগে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো আসলে আমি আমার হাজব্যান্ড মাংসের সাথে একটু রসুনটা খুব পছন্দ করে, রসুন আলু। তো আমি এখানে মাংসের মধ্যে রসুন আলু দিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসটাকে ঢেকে দিয়েছি, ওইটা হতে হতে আমি এখন পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য আমি একটা প্যানে পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটাকে আমি একটু বাদামি করে ভেজে নিয়ে অর্ধেকটা তুলে বিয়ের পরে মেয়েরা আসলে অনেক কিছুই শিখে যায় যেটা বাপার বাড়ি থাকতে আসলে শেখে না। আমি কিন্তু আগে এত রান্না বাড়া পারতাম না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছুই রান্না করতে পারি। সব কিছু এখানে এসে শিখেছি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি কিছু রান্না, আমার মায়ের কাছ থেকে কিছু রান্না শিখেছি। তো এই যে আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে রাখছি। এখন আমি এই পেঁয়াজটার মধ্যে এক চামচ আদা বাটা আর রসুন বাটা আমি এটা একসাথে মিক্সড করে হচ্ছে ব্লেন্ড করেছিলাম, তো এটা দিয়ে দিয়েছি। এখন আমি চালটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। চালটা আমি মায়ের কাছ থেকে শুনেছি চালটা ভালো করে ভাজা হলে নাকি পোলাওটাও খুব ভালো হয়, ঝরঝরা হয়। আসলে এটার পানির পরিমাপটাও হচ্ছে ভালো থাকতে হবে। আর এখানে হচ্ছে আমি তেজপাতা আর দারচিনি দিয়ে নিয়েছি, এলাচ দিচ্ছি। আমার মার হাতের রান্নাও আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে, তাই চেষ্টা করি আসলে মার মতো করে রান্না করার। মাকে খুব মিস করি, যখন রান্না করতে আসি তখন আমি আমার মাকে খুবই খুবই মিস করি, মায়ের হাতের রান্না খুব মিস করি। বিশেষ করে আমার মেয়ে যখন আমার প্রশংসা করে রান্নার, তখন তো আমারও আমার মায়ের কথা খুব মনে হয় যে আমিও মাকে বলতাম, মা তোমার হাতে রান্না আমার খুবই খুবই ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। আর আমার মা তখন অনেক খুশি হয়ে যেত। তো এখানে কথা বলতে বলতে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। এই যে এখানে আমি একটু এখন ঘি দিয়ে নিচ্ছি, একটু বেশি করেই ঘি দিলাম। আমি যদিও বা খাই না, বাট আমার হাজব্যান্ড ঘিয়ের স্মেলটা খুব পছন্দ করে। আর এখানে একটু গোলাপ জল দিয়ে নিলাম, আর সাথে বেরেস্তা দিয়ে নিলাম। তো সবাই ভালো।